আমি বড় ক্যাম্পাসে বসতেছি আর তুমি এখানে এসে বসে আছো। তুমি আমার সাথে লুকোচুরি লুকোচুরি।
আমার কাছে কি চান বলেন তো?
তোমাকে।
আমার ভালো লাগা তৈরি হতে সময় লাগে। I need time.
আমার লাগে না, কয়েকদিনই উষ্টা খেয়ে পড়ে গেছি। মানে তোমাকে ভালো লাগছে একে কোথাও নেই।
ভালো লাগা আর ভালোবাসা দুটো আলাদা জিনিস, এক না।
তুমি ভালো লাগা পর্যন্ত আসো, আমি তোমাকে ঠেলে ভালোবাসা পর্যন্ত নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। তো মানুষগুলো এত তাড়াতাড়ি ভালোবাসা হয়ে গেছে, তারা কেউ বাসছে।
আস আমাকে দেখি বড় না কিছু।
তুমি আমার জীবনে দমকা হওয়ার মতো এসেছিলে, ঝড়ের মতো চলে যেও না। সব যদি সত্যি হয় তাহলে ফুলটা নাও, আর যদি স্বপ্ন হয় তাহলে আমাকে জাগিয়ে দাও।
সো সিনিয়রের সামনে স্মার্ট হওয়ার ট্রাই করতেছিস?
না ভাই, আমার পুরো পরিচিত। তুই যদি এইভাবে আমার কলার ধরে রাখতে পারিস তাহলে আমি ওকে ছেড়ে
প্রিন্সিপাল দেখতেছি, স্যার ঝামেলা হবে।
একটু জন্য আমি ধরে ভেঙে ছেড়ে দিতাম।
সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ।
তোমার আমাকে ভালো লাগে না?
আমি সেটা বলছি?
তার মানে আমাকে ভালো লাগে?
আমি সেটা বলছি?
তুমি তো কিছুই বলো না, কিছু একটা বলো।
Okay, bye.
I love you too.
আমি বাই বলছি।
I love you.
আপনি পাগল।
না, কি প্রেমের মিশনের কাহিনীটা কি মোক না বুঝি কত?
একটু কনফিউশন, একদিন মেয়েটাও মনে হয় প্রেমে পড়ে গেছে।
এ তুই যে পাগলামিটা করছিস মামা, আপনি কোটে যাইবি আছে না? চেংড়ির ফর্মুলাটা কি না মোক বুঝি কো।
হ্যাঁ, আজই আছে। ওকে, ফর্মুলা পেয়ে গেছি, মেয়ে পড়ে গেছে।
তুই কি জিনের সাথে কথা বলো নাকি রে?
হ্যাঁ, কই যাচ্ছিস? এই দাঁড়া।
না, রাতুলের সাথে কোনো ঝামেলা করব কি?
এটা আমি শুনতে চাই।
কেন? ছাড়। আচ্ছা ঠিক আছে, তুমি যদি আর ১ মিনিট আমার হাত ধরে রাখতে পারো তাহলে আমি তোমার উত্তরটা দিই।
লড়না করছিলাম দিদির সাথে কথা না কইতে। খোঁজে টানা করা গেছে না ভাই?
যাও, ১ মিনিটের মধ্যে উঠে যাবা। যাও।
কিরে, কথা কানে যায় না?
Ishan, I love you.
হ্যাঁ বড় ভাই, ভালো হতি তো। এই বড় ভাই।
Can I break? ওর কি সমস্যা? ওর কি না করছিলাম না ওর সাথে কথা বলতে না?
হ্যাঁ, তোমার বাবার সাথে এ বিষয়ে আমার অবশ্যই কথা হবে, এটা নিশ্চিত থাকো। এই জন্য আমি তোমাকে এখানে কিছু বললাম না। তোমার বন্ধুদের সম্পর্কে সবচেয়ে বেশি কমপ্লেন আসে। তোমাকে লাস্ট চান্স দিচ্ছি, এরপরে যদি আর একটা কমপ্লেন আসে তাহলে কিন্তু তোমার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেওয়া হবে।
জি আব্বা, ভালো।
শোনো, আমি কিছুটা জানি, অনেক দিন থেকে জানি। আজ প্রিন্সিপাল ফোন করে আমাকে সব জানালো। তোমাকে স্পষ্ট করে একটা কথা বলে দেই, তুমি যতটুকু এগিয়েছো ওখানেই থেমে যাও। আমি কখনোই এগুলো মেনে নিব না।
তুমি করতেছো কেন? হ্যাঁ, কি হয়েছে তোমার?
যে আমাদের সম্পর্কটা মানে এখানে শেষ করে দেওয়া উচিত। আমরা বন্ধু পর্যন্তই ঠিক আছি, এখানে থেমে যাওয়া উচিত।
সম্পর্ক থেকে আলাদা হয়ে যাওয়াটাই ভালো।
সম্পর্ক এতদিন পরে এসে তোমার মনে হচ্ছে আমাদের আলাদা হয়ে যাওয়া উচিত, বন্ধুত্ব রাখা উচিত।
কি হয়েছে? মাথা ঠিক আছে?
প্রেমটা আড়াইশো কেন? একটা মানুষের সাথে যদি নাই থাকবা, প্রেমটা করছো কেন আমাকে বলো? এখন কি বলবা? Family problem.
আসলে আমার দোষ, এক্সপেকটেশনস আমার ছিল, বুঝছো? প্রবলেম আমার ছিল, আমি বুঝতে পারিনি, আমি ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম। হ্যাঁ, ফালতু একটা মানুষকে নিজের জীবনের সাথে জড়ায় ফেলছিলাম, বুঝতেও পারিনি যে আসলে আমার
চুপ করো, ফালতু তুমি।
ট্রেনে চলে যাচ্ছে আজ।
কাছে বলেছিলাম যদি পেয়ে যাই তোমার।